তবে আমি একটা কথা বলি, গালি খাবো জানি, সেটা হলো কাউকে নিষিদ্ধ করা কোনো সমাধা হতে পারে না। কথা বুঝেন নাই? কাউকে নিষিদ্ধ করলে এটা কি কোনো সমাধা হবে? আচ্ছা, আপনারা বলেন তো, আওয়ামী লীগের সরকারের পতনের 5-6 দিন আগে জামাতরে নিষিদ্ধ করছিল না? কথা কন না কেন? লাভ হয়েছে নি? তা আপনি যে আওয়ামী লীগ নিষিদ্ধ করবেন, একটা কথা একেবারে ঠান্ডা মাথায় বুঝেন, আমি গালি খামো আমি জানি, তা আপনি বলেন তো এই লোকগুলা আপনি নিষিদ্ধ করতে পারবেন? আওয়ামী লীগের নেতাকর্মী আছে না এদেশে? আওয়ামী লীগের সাপোর্টার আছে না? তা আপনি তাদের হৃদয়ের যে আওয়ামী লীগের জন্য ভালোবাসা, আপনি এটা কিভাবে চেঞ্জ করবেন? বরং আপনি জাতিকে এমন কিছু দেন যেটা পাওয়ার পরে জনগণ এমনিতে আওয়ামী লীগ ভুলে যাবে। কথা ঠিক কি না? কিন্তু আপনি না দিয়ে আপনি একটা ঘোষণা দিয়ে, তো ঘোষণা দিলে কি হইব? আপনি আমার জামাত ইসলামের নিষিদ্ধ করে আওয়ামী লীগ তো 17 বছর ক্ষমতায় থেকে জামাতকে নিষিদ্ধ করছে, তো জামাতের একজন কর্মী কি কমছে না দিনে দিনে আরো বাড়ছে? সেনাপ্রধান মিটিং থেকে বাইর হইয়া সবার আগে কার কথা বলছিল? জামাতের আমিরের কথা বলতেছে। তো 5 দিন আগে যেই দলটাকে 17 বছরও ক্ষমতা থাকায় রাষ্ট্রপ্রধানরা নিষিদ্ধ করে কিচ্ছু করতে পারলো না, হাজার হাজার কর্মীদের পায়ের মধ্যে গুলি করছে, লক্ষ লক্ষ কর্মীদেরকে বিনা দোষে জেল খাটাইয়া তারা জামাতরে কিছু করতে পারছে না, তো বিশাল বড় দল আওয়ামী লীগ আপনি নিষিদ্ধ করলে খাতা কলমে মানুষগুলো কি নিষিদ্ধ হয়ে যাবে? এটি কোনো কথা? তবে হ্যাঁ, একটা জায়গায় আমরা একমত, সেটা হলো যারা অন্যায় করছে তাদের বিচার হইতে হবে। বলেন, যারা অন্যায় করছে এবং এদেরকে যারা সাপোর্ট দিছে তাদেরও বিচার হওয়া লাগবে, এবং এদেরকে যারা দেশ ত্যাগ করতে দিছে তাদেরও বিচার হওয়া লাগবে। নিষিদ্ধ করা এগুলার কোনো, এটির কোনো ফল আসবে না।